আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খামার ও বাজার থেকে মোহাম্মদ মাহবুবুর রহমান। আপনারা জানেন আমি যশোরের ছেলে, কাজ করি যশোরের Cow market অর্থাৎ গরুর হাট নিয়ে। আমি একেবারে কৃষি পরিবারের ছেলে। এই যে আমার কৃষি প্রজেক্ট, আমি কাউ মার্কেটের পাশাপাশি কৃষি রিলেটেড কিছু কাজ করি। যেমন এই যে এখন আমাদের এদিকে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আপনারা জানেন যশোরে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আগামী সামনে রোজা, তো রোজার উপলক্ষে মূলত আমাদের এই যে শসার প্রজেক্ট, এখানে প্রায় বিঘাখানেক জমিতে শসা রোপণ করা হয়েছে। আজকে হচ্ছে মূলত শুক্রবার, যাব চৌগাছার গরুর হাটে গরুর প্রতিবেদন ভিডিও করতে। হঠাৎ একটু পরে খামারে কৃষি প্রজেক্টে জোন আসবে। এই যে গাছগুলোয় মূলত ট্যাম্পার দিবে, ট্যাম্পার বলতে এই যে সার দিবে, চারিকোল দিয়ে সুন্দর করে ঘোরায়ে সার দেওয়া হবে। তো সকালবেলা উঠে আর কি আসার মূল উদ্দেশ্য এটাই যে প্রজেক্টটা একটু পরিদর্শন করব। পাশাপাশি মনে হলো যে জাস্ট আপনাদেরকে একটু দেখাই যে আমি আসলে কোন পরিবারের ছেলে বা কী নিয়ে কাজ করি। তাই মূলত ক্যামেরা ওপেন করে আপনাদেরকে দেখানো শুরু করলাম। আসলে আমার এইভাবে অন্য কোনো কন্টেন্ট নিয়ে কথা বলা অভ্যাস নাই। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে শসা ক্ষেত।